এই ভিডিওতে আপনাদের দেখাবো দাতি কিভাবে পিছিয়ে নেবেন। মেশিনটিকে এবার উল্টিয়ে নিন। এরপরে খেয়াল করেন এখানে রেস বডি স্যাটেল সাইড, same এদিকে এসে ডান পাশে এসে এই নিচের সাইডে এই যে নাটটি দেখতে পাচ্ছেন, এইটাই হলো দাতি পিছানোর নাট। এটা জাস্ট লুজ দিবেন। এই নাটটি অনেক টাইট যদি থাকে সেক্ষেত্রে এই যে বাগে নাটের এক সাইডে স্ক্রু ড্রাইভার বাজাবেন। এ দেখেন, এক সাইডে বাজিয়ে স্ক্রু ড্রাইভারের মাথায় টোকা বাড়িয়ে দিবেন, এই নাট খুলে যাবে। অনেকে বলছেন যে নাটটি খোলা যায় না, অনেক নাট টাইট থাকে এবং কি যেটাও টাইট থাকে। তো সেম এই ভাগে এক কর্নারে বাজাবেন, দেখেন এরকম বাজিয়ে স্ক্রু ড্রাইভারের মাথায় বাড়ি দিবেন একটু করে টোকা, তো এই নাট লুজ হবে, তারপর খুলতে পারবেন। সেক্ষেত্রে এই নাটটি লুজ দেওয়ার পর এই যে এটা ধরে এরকম ই করবেন আপ ডাউন, এই খেয়াল করেন এই যে দাঁতি আগে পিছিয়ে যাচ্ছে। যে আপনি যা সীমিত আকারে রেখে অবশ্যই খেয়াল করবেন যে পিছনে যেন প্লেটে নিলে খটখট শব্দ করবে, মেশিন আটকা আটকা হবে। তো এইভাবে সীমিত রেখে আপনি দরকার লাগে টায়াল দিয়ে নেবেন, তারপর টাইট দিয়ে দিবেন। এই হলো পদ্ধতি।